এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গার্মেন্টস কর্মী হত্যা মামলায় শেখ হাসিনার সঙ্গে আসামি ব্যারিস্টার সুমনও। সতেরো বছরের জঞ্জাল সতেরো দিনে সমাধান হবে না আলাল। শেখ হাসিনার ফাঁসির দাবিতে ভোলায় স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ। ছাত্রলীগ নেত্রী থেকে ডিসি কর্মকর্তা কর্মচারীদের মানুষই মনে করেন না রেহানা। পাচার হওয়া অর্থ উদ্ধারের বিএনপিকে সহযোগিতার আশ্বাস সুইজারল্যান্ডের। ফেনীর ছয় উপজেলার লাখো মানুষ এখনও পানিবন্দী। গার্মেন্টস কর্মী হত্যা মামলায় শেখ হাসিনার সঙ্গে আসামি ব্যারিস্টার সুমনও। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা হয়েছে। এই হত্যা মামলায় আসামি করা হয়েছে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে। বৃহস্পতিবার রাতে আদাবর থানায় মামলাটি করা হয়। আদাবর থানার পরিদর্শক নজরুল ইসলাম মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ আরও একশো ছাপ্পান্ন জনের নাম উল্লেখ করা হয়েছে। নাম রয়েছে ক্রিকেটার সাকিব আল হাসান, চিত্রনায়ক ফেরদৌস ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সুমনের। এছাড়াও মামলায় অজ্ঞাত আরও চারশো থেকে পাঁচশো জনকে আসামি করা হয়েছে। জানা যায়, গার্মেন্টস কর্মী রুবেলের হত্যার নির্দেশদাতা হিসেবে সুমনের নামে হত্যা মামলা করা হয়েছে। রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি করেছেন। সুমনকে মামলায় উনত্রিশ নম্বর এজাহার উনত্রিশ নম্বর এজাহার নামীয় আসামি করা হয়েছে। একই মামলার আঠাশ নম্বর এজাহার নামীয় আসামি সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানও। সতেরো বছরের জঞ্জাল সতেরো দিনে সমাধান হবে না আলাল। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যারা আন্দোলন করছেন তাদের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, সতেরো বছরের জঞ্জাল সতেরো দিনে সমাধান হবে না। প্রেস ক্লাবে আগে বসেছিলেন, দুই দিন পর পিটিয়ে উঠিয়ে দেওয়ার পর শেখ হাসিনার ছবি নিয়ে জয় বাংলা স্লোগান দিতেন। এসব আমরা দেখেছি। বিএনপি যেখানে সময় দেওয়ার কথা বলছে, আপনারা এত চাপ সৃষ্টি করছেন কেন? বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের প্রতিষ্ঠা বার্ষিকী এবং ছাত্র জনতার গণহত্যার দায়ে খুনি হাসিনার বিচারের দাবিতে আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি এসব কথা বলেন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আমরা সরকারকে বলেছি যৌক্তিক একটা সময়ের মধ্যেই নির্বাচন আয়োজন করতে হবে। সেদিন পর্যন্ত কোনো রকম সংঘর্ষ, কোনো কোনো কুকীর্তিতে যাতে আমরা না যাই। আলাল বলেন, সরকারের সমালোচনার জন্য আমাকে নানা মামলা দেওয়া হয়েছে, কিন্তু এই শাসনের অবসান হয়েছে। প্রথমে ছাত্ররা তাদের দাবি নিয়ে আন্দোলনে নেমেছে, পরে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল সহ সাধারণ মানুষ আন্দোলনে যোগ দিয়েছে। এ কথা অস্বীকারের উপায় নেই। যারা এতে অবদান রেখেছেন তাদের সাধুবাদ জানাই। সর্বশেষ হিসাব অনুযায়ী দুইশো চার জন বিএনপি নেতাকর্মী ও আন্দোলনে নিহত হয়েছেন।
তিনি আরও বলেন, বাংলাদেশের বিগত সতেরো বছরের জন্য একটি লোক দায়ী বিচারপতি খায়রুল হক। তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করার ফলে যত লোক খুন গুম হয়েছে, পাচার হয়েছে, তার সমস্ত দায় খায়রুল হককে নিতে হবে। তাকে অবিলম্বে আইনের আওতায় এনে কি উদ্দেশ্য তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে এত ঝামেলা করেছে তা জানতে হবে। জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরামের সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়ার সভাপতিত্বে সভায় আর উপস্থিত ছিলেন বিএনপির শিশু বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ সিদ্দিকী, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক রিয়াজউদ্দিন মুসু, ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল প্রমুখ। শেখ হাসিনার ফাঁসির দাবিতে ভোলায় স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ। গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসির দাবি এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতীয় ষড়যন্ত্রের প্রতিবাদে ভোলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জেলা স্বেচ্ছাসেবক দল। বৃহস্পতিবার বিকাল পাঁচটার দিকে জেলা বিএনপির কার্যালয়ের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জামিল হোসেন ওদুদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি রফিকুল ইসলাম। জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক খন্দকার আলামিনের সঞ্চালনায় আরও বক্তব্য দেন জেলা সহসভাপতি মুনতাসির আলম রবিন চৌধুরী। এ সময় বক্তারা বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা নিজের ক্ষমতা ধরে রাখতে বাংলাদেশের মানুষকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে। বাংলাদেশের যত মানুষকে হত্যা করা হয়েছে, এই সকল হত্যাকাণ্ডের দায়ে স্বৈরশাসক শেখ হাসিনা ও তার দোসরদের দেশে এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিতে হবে। এছাড়া বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে ভারত একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। এসব ষড়যন্ত্র বন্ধ না হলে তাদের উচিত জবাব দেয়া হবে। ছাত্রলীগ নেত্রী থেকে ডিসি কর্মকর্তা কর্মচারীদের মানুষই মনে করেন না রেহানা। মানিকগঞ্জ জেলা প্রশাসক ডিসি রেহানা আক্তারের বিরুদ্ধে এল আর ফান্ডের নামে কোটি কোটি টাকা বাণিজ্যের অভিযোগ উঠেছে। বালুমহাল ইজারা থেকে পাঁচ পার্সেন্ট কমিশন হিসেবে কয়েক কোটি টাকা বাণিজ্য করেছেন তিনি। ডিসি রেহানা আক্তার দুই হাজার তেইশ সালের চব্বিশ জুলাই মানিকগঞ্জ জেলা প্রশাসক হিসেবে যোগদান করেন। তিনি সাতাশতম বিসিএস কর্মকর্তা। তিনি ছাত্রজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন বলে জানা গেছে। অনুসন্ধানে জানা গেছে, চলতি বছরের তিরিশ মে মানিকগঞ্জে সাতটি বালু মহাল একুশ কোটি তেতাল্লিশ লাখ একাশি হাজার ছয়শো এগারো টাকা মূল্যে ইজারা দেন ডিসি রেহানা। সেই বালুমহালের কার্যাদেশ আটকে রেখে ইজারাদারদের কাছ থেকে পাঁচ পার্সেন্ট কমিশন আদায় করেন তিনি। ষাটটি বালু মহাল থেকে পাঁচ পার্সেন্ট কমিশন হিসেবে এক কোটি সাত লাখ উনিশ হাজার আশি টাকা বাণিজ্য করেছেন তিনি। এর আগে দুই হাজার তেইশ সালে এসব বালু মহাল থেকে একই কায়দায় তিন পার্সেন্ট কমিশন নেন তিনি। আর এই কমিশন বাণিজ্যে ডিসি রেহানা আক্তারের গোপনীয় সহকারী শরীফ এবং অতিরিক্ত জেলা প্রশাসক শাখার সিএ বজলু এই বাণিজ্যের সঙ্গে জড়িত রয়েছে বলে জানা গেছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক বালুমহাল ইজারাদার বলেন, প্রত্যেক বছর বালুমহাল ইজারা নেওয়ার সময় ডিসির এলআর ফান্ডে কমিশন দিতে হয়। চলতি বছর ডিসির দাবি পাঁচ পার্সেন্ট কমিশন দিতে হবে। পরে জেলার সব ইজারাদার আলাপ করে ডিসির চাহিদা অনুযায়ী পাঁচ পার্সেন্ট দেওয়ার পর কার্যাদেশ আমরা হাতে পাই। হরিরামপুর বালু মহাল ইজারাদারের কারণে ডিসিকে পাঁচ পার্সেন্ট কমিশন দিতে হয়েছে। জেলা প্রশাসক কার্যালয়ের একাধিক কর্মচারী জানান, এই ডিসি আমাদের মানুষই মনে করে না, তার অত্যাচারে সাধারণ কর্মকর্তা কর্মচারী অতিষ্ঠ। পাচার হওয়া অর্থ উদ্ধারে বিএনপিকে সহযোগিতা আশ্বাস সুইজারল্যান্ডের। বাংলাদেশ থেকে সুইজারল্যান্ডে পাচার হওয়া অর্থ উদ্ধারে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা হবে বলে বিএনপিকে আশ্বস্ত করেছেন ঢাকায় নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেতো রেংলি। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠকে তিনি এই আশ্বাস দেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, তারা বলেছে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে বাংলাদেশ সরকারের যে কোনো উদ্যোগকে তারা স্বাগত জানাবে এবং এ বিষয়ে তারা সহযোগিতা করবে। বৈঠকের ফলাফল সম্পর্কে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় তিনি বলেন, শেখ হাসিনার শাসনামলের পতনের পর দেশের বর্তমান অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতির পাশাপাশি পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার বিষয়টিও আলোচনায় স্থান পায়। বাংলাদেশ থেকে পাচার হওয়া অর্থ প্রসঙ্গে আমির খসরু বলেন, তারা বারবার বলেছে বাংলাদেশ থেকে একশো বিলিয়ন ডলারের বেশি বিদেশে পাচার হয়েছে। দেশের অর্থনীতি ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। প্রত্যেক নাগরিক তাদের দৈনন্দিন জীবনের প্রভাব অনুভব করছেন। ফেনীর ছয় উপজেলার লাখো মানুষ এখনো পানিবন্দী। ফেনী জেলার ছয় উপজেলায় এখনো প্লাবিত, পানি সরে যায়নি। পানিবন্দী হয়ে লাখো লাখো মানুষ দুর্ভোগ পোহাচ্ছে। সুপেয় পানির সংকট তীব্র হচ্ছে। উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, border guard Bangladesh, B G B, fire service ও স্বেচ্ছাসেবী সংগঠন।